হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি একটা নিয়ে এসেছি বিউটি tips নিয়ে, যেটা হলো কলার খোসার উপকারিতা। মুখ কিন্তু ভীষণ সুন্দর করে দেয় আর শীতকালের জন্য ভীষণ উপকারী। তা আজকে কার ওপরে অ্যাপ্লাই করছি জানো? এই যে এনার ওপরে এনার ওপরে অ্যাপ্লাই করছি। দেখো এখন শীতের সোয়েটারও পরে রয়েছে, সকালবেলা আজকে ছুটি বাড়িতে রয়েছে, মানে বাড়িতে আমরা জোর করে আটকে রেখে দিয়েছি আমি আর সন্তুলা, সন্তুলা পরীক্ষা হয়ে গেছে, তো ওর ওপরে আজকে রূপচর্চাটা আমি করছি। তাহলে দেখো ওর মুখটা কত সুন্দর হয়ে যাবে। কলা কলার খোসা আমরা খেয়ে দিয়ে ফেলে দিই, কিন্তু কলার খোসা কিন্তু রূপচর্চার জন্য ভীষণ ভালো, আর কলার খোসা ভীষণ উপকার। তো আমি এই কলার খোসাটা ইউজ করছি, ওর মুখে ইউজ করবো। তাকে অর্ধেকটা কলা খেয়ে নাও, অর্ধেকটা প্যাক তৈরি করবো। এই যে অর্ধেকটা কলা খেয়ে নিয়েছে, আর হলো অর্ধেকটা দিয়ে আমি প্যাক তৈরি করবো। তো এই কলাটা আমি সরিয়ে রাখছি। খোসা
কলার বিচি আছে,
ফেলে দাও। তো এই কলার খোসাটার মধ্যে আমি একটা উপাদান লাগিয়ে আগে মুখটা খুব ভালো করে ঘষে মেজে নেব, তারপরে কিন্তু ফেস প্যাকটা ইউজ করব। এবার আমি এখানে মধু ইউজ করছি, যাদের মধু স্যুট করে না তারা কিন্তু গ্লিসারিন ইউজ করতে পারো, বা
যদুকেও নিতে পারো,
এই দেখেছো তো, তারা কিন্তু গ্লিসারিন ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এই যে এর মধ্যে এবার মধু লাগাবো। দেখো এটা তো শীতকালে মোটামুটি সবার ঘরে থাকে। তো আমি এবার কলার খোসাতে মধুটা অ্যাড করছি। এই দেখো আমি চামচে সামান্য পরিমাণে মধু নিয়ে এই যে এরপরে লাগাচ্ছি, এই দেখতেই পাচ্ছ সামান্য পরিমাণে নিয়েছি মধু,
চেটেই খেয়ে নেওয়া যাবে।
তোমায় খাওয়ার জন্য করছি না এটা। তো এই দেখো আমি এই মধুটা নিয়েছি, এবার ওর মুখে আমি ভালো করে ঘষবো। এই দেখো নাকের সাইডগুলো ওর নিজের যত্ন নেয় না, তো আজকে ওর যত্ন নিচ্ছে, বাড়িতে ওকে আটকে রেখে দিয়ে। আর হ্যাঁ, একবার একবার ঠোঁটেও মাখিয়ে নিতে পারো, ঠোঁটটাও কিন্তু সুন্দর হয়ে যাবে। ঘুমিয়ে যেও না, তো ঘুমই কাটে না বাড়িতে থেকে। এই কলার খোসাতে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেগুলো আমাদের স্কিনের জন্য খুবই ভালো। কলা তো স্কিনের জন্য কোনো তুলনা হয় না, আর বিশেষ করে শীতকালে স্কিন প্রচণ্ড ডাল হয়ে যায় বা মুখে যে ট্যানগুলো পড়ে না, এই দেখো দেখতে পাচ্ছ, ব্রণ ট্রণ সব কিছুর জন্যেও কিন্তু খুবই ভালো।
এই আমার ব্রণ হয় না।
না তোমার তো হয় না, আমি ওভারঅল বলছি যাদের সমস্যা আছে।
হুম হুম তার মানে
আমি এখানেও কিন্তু এই সামান্য পরিমাণেই মধু লাগিয়ে নিচ্ছি। এই দেখো বেশি মধু লাগাবো না। আর যেহেতু আমি কোনটা যেটা মুখে ঘষলাম, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ওই কলা খোসাটা দেখি একবার, দেখাও দেখি। ও দেখি ভেতর দিকটা, ভেতর দিকটা, ভেতর দিকটা। হ্যাঁ,
এতে মুখে নোংরাও কিন্তু উঠে যাবে। তা আমি এরকম করে ঘষে কিন্তু খানিকক্ষণ রেখে দেবো, খানিকক্ষণ বলতে দুই তিন মিনিট রেখে দেবো, কারণ মহারাজের দুই তিন মিনিট রাখা মানে বিশাল ব্যাপার।
তো এগুলো ভালো করে দেখো ঘষে নিচ্ছে, আর এতে কিন্তু মুখের কোনো দাগ ছোপ সব উঠে যায়। তবে একদিনে কোনো ন্যাচারাল প্রোডাক্ট একদিনে বিশাল ভালো কাজ দেবে তা কিন্তু না, একবার ইউজ হয়েছে। এটা একটা daily ইউজেসের ব্যাপার, ধরো টানা সাত দিন ইউজ করে দেখতে পারো, তাহলে খুব ভালো রেজাল্ট পাবে, বা সপ্তাহে তিন চার দিন ইউজ করে দেখতে পারো। আর এইগুলো কি ফেলে দেওয়া জিনিস, তাই দিয়ে রূপচর্চা, আর এর কোনো সাইড এফেক্ট হয় না, সব থেকে বড় কথা। কিন্তু যাদের মধুতে সমস্যা হয়, অ্যালার্জি হয়, তাহলে তারা গ্লিসারিনটা ইউজ করো কিন্তু, হ্যাঁ। তো এইভাবে আমি ওর মুখে এটা দুই তিন মিনিটের মতো শুকাতে দিচ্ছি, ঠিক আছে। তারপরে মুখটাকে ভালো করে ধোবো, মুখ ধুয়ে তারপরে কিন্তু প্যাকটা ইউজ করবো। আর আমি মুখটা এই যে তোয়ালেটা ভিজিয়ে নিয়েছি, তোয়ালে বলছি, হ্যাঁ তোয়ালের কাপড়ে যে আর কি কি বলে এটাকে, এ কি বলে, তোয়ালের রুমাল।
ফাইন। তোয়ালে রুমাল
তো এই দেখো মুখটাকে ভালো করে মুছে নিয়েছি। আহ এখনই তো তোমার গ্ল্যামার দিচ্ছে গো, এমনিতেই আছে না।
এমনিতেই আছে।
তো এই দেখো মুখটা কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি। এবার আমি ফেস প্যাক যেটা করব সেটা এই যে যে কলাটা, বাকি কলাটা রয়ে গেছে, এই যে কলাটা, কলাটার মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু মধু দেবো। তোমরা চাইলে এর মধ্যে মধু ছাড়া টক দই ইউজ করতে পারো, যাতে টক দই স্যুট করে, অ্যালোভেরা ইউজ করতে পারো যাতে অ্যালোভেরা স্যুট করে। তো আমি আজকে যেহেতু মধু দিয়েই করছি বলে আমি এর মধ্যে অ্যালোভেরা দিচ্ছি না, তাই আমি সামান্য পরিমাণে মধু নিয়েছি। এই যে এই দেখো, তো আমি এটাকে ভালো করে হাত দিয়ে চটকে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো কি বলতো, মুলতানি মাটি। এই যে মুলতানি মাটি আছে, মুলতানি মাটি দিয়ে দেবো। যাদের ঘর কাছে মুলতানি মাটি নেই ঘরে, তারা বেসন কিন্তু ইজিলি ইউজ করতে পারে, কোনো সমস্যা নেই, বেসন ইউজ করা যেতে পারে, বা চালের গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু তাতে সেই একই কাজ দেবে। তো আমি এইগুলোকে ভালো করে,
কতটা মুলতানি মাটি দিলে, কতটা কি দিলে সেসব।
হ্যাঁ তোমার ফেস অনুযায়ী তো, এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এবার আমি হাত দিয়ে এটাকে ভালো করে চটকে নেব। তো এই দেখো এটা ভালো করে এই যে পেস্ট করা হয়ে গেছে, একটু তাড়াহুড়োও ছিল। এই যে এবার এর মুখে অ্যাপ্লাই করছি, একটু হেসে নাও, এরপরে কিন্তু কথা বলতে দেবো না। পুরো মুখে আমি এটাকে ভালো করে লাগিয়ে নিয়ে একটু ম্যাসাজ করে শুকাতে দিয়ে দেবো পনেরো কুড়ি মিনিটের জন্য। তারপরে মুখটা হলো ধুয়ে দেবো। তো এই দেখো বন্ধুরা, পুরো মুখে এটাকে খুব ভালো করে অ্যাপ্লাই করে দিয়েছি। এবার একে বসিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত। তারপরে পুরো মুখটাকে পরিষ্কার করে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছে। তো ফিরে আসছে পনেরো মিনিট বাদে। পনেরো মিনিট ধরে কিন্তু ওকে শুয়ে রেখেছিলাম, কারণ মুখে এই ধরনের কোনো ফেস প্যাক ইউজ করলে শুয়ে থাকলে সেটা স্কিনের জন্য ভালো হয়। তো এবার আমি এই যে এটাকে ভিজিয়ে নিয়েছি, এবার মুখটাকে পরিষ্কার করে দিচ্ছি। দেখো খুব আরাম না
উষ্ণ উষ্ণ গরম জল তো ভালো তো লাগবেই।
শীতকাল,
শীতকাল, মুখটা চকচকে চকচকে করবে।
আহা আরে চোখটা খোলো।
তো আমি পুরো মুখটাকে আগে মুছে পরিষ্কার করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, মুখটা পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো, দেখো একবারেই অ্যাপ্লিকেশনে কি সুন্দর লাগছে এইসব জায়গাগুলো। ছেলে বলছে একটু মুখটা চটকে নিতে, যাই হোক আমি একটু চটকে নিই। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটা। তবে হ্যাঁ, মুখ পরিষ্কার করার পরে অবশ্যই কোনো না কোনো টোনার ইউজ করবে আর ময়েশ্চারাইজার ইউজ করবে, যার যেটা খুশি, যার যেটা স্যুট করে সেটা ইউজ করতে পারো। আর কিছুই যদি না পারো গোলাপ জলও শুধু দিয়ে রাখতে পারো মুখে। তো এটা কিন্তু যে কোনো আর কি ফেস প্যাক ইউজ করার পরে এইগুলো মানে টোনার আর ময়েশ্চারাইজার ইউজ করা কিন্তু ভীষণ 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 দরকার। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখনকার জন্য টাটা।